নমস্কার, সকলে কেমন আছেন? একটা বৃষ্টি ভরা শুভ সকাল দিয়ে আমার ভিডিওটা শুরু করছি আজকে। তো শব্দটা শুনলেই না মনে একটা মানে কেমন একটা যেন আনন্দ ফিল হয় না কেন আমার হয় কি আলাদা কারোর হয় সেটা আমি জানি না, তবে বৃষ্টি পড়ার আওয়াজটা মানে আমার খুবই ভালো লাগে আর বৃষ্টিও আমার খুব ভালো লাগে। তো দেখো আমি একটু ভোর ভোর উঠে পড়েছিলাম, মানে আমার অনেক কাজ ছিল। সানডেতে আমি জামাগুলো আয়রন করে রাখি, তো একটাও জামা আয়রন করা হয়নি। সানডেতে আমি বাবার বাড়ি চলে গেছিলাম একটুখানি, তো তার জন্যে আজকেই আমি ভাবলাম সমস্ত জামা কাপড়টা আয়রন করে নেবো। আর সকালবেলা মানে ভোরবেলা উঠেই দেখি এরকম বৃষ্টি পড়ছে, কিন্তু পরিবেশটা খুবই ভালো লাগছে, কারণ এভাবে বৃষ্টি পড়লে খুবই ভালো লাগে। আসলে পরিবেশটাও একটুখানি ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, আর ওয়েদারটা ঠান্ডা হলে অবশ্যই পরিবেশটা ঠান্ডা ঠান্ডা হবে। আর যেহেতু ঠান্ডা থাকে তো মন মেজাজ একটু ভালো হওয়ারই কথা। আর এই দেখো সামনে যে জমিটাতে আমাদের মানে কাটানো হয়েছিল জমিটা চাষবাসের জন্য, ওখান দিয়ে কী সুন্দর পরিমাণে জল জমে গেছে, জলটা বেরিয়ে যাচ্ছে। আমি এত দূর থেকে মানে ঠিক দেখাতে পারছি না, কারণ আমি ব্যস্ততার মধ্যে ছিলাম, তাড়াতাড়ি চলে যেতে হবে, ইস্ত্রিগুলোও কমপ্লিট করতে হবে। তো জোরে বৃষ্টি পড়ছে, তো ভালো করেই বুঝতেই পারছো। তো অন্ধকার লাগছিলো ঘরগুলো, তো আলোটা জ্বেলে দিয়ে আমি এই জামা কাপড়গুলো নিয়ে বেরিয়ে পড়লাম। আর এখানে একটু ঢং করে নিলাম। <laughs> তো সামনে তো কখনোই আসি না সেভাবে ক্যামেরার সামনে, অন ক্যামেরার সামনে আমি মানে ওই রিলস ছাড়া আসি না। তো এখানে এসে আমি একটু মানে যেরকম আমি প্রত্যেক দিন করি, একটু ভেসলিন লাগিয়ে নিচ্ছি আর একটু সিঁদুর আর টিপ পরে চুলটা সুন্দর করে আঁচড়ে নিয়ে তো জামাগুলো আয়রন করতে বসে গেলাম। তো অনেকগুলো আয়রন বাকি আছে বুঝলে না, অনেকগুলো আয়রন করতে হবে, তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বসে পড়লাম। কতটা তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করা যায় সেটাই চেষ্টা করছি, কারণ নিচে গেলে অনেক কাজ আছে। মানে রান্না বান্না বলতে গেলে বা মানে আমার বরের জন্য রান্নাবান্না অনেক সময় মাও করে দেয়, আমার নিচে নামতে দেরি হলে। আর বাচ্চা হওয়ার পর থেকে নিচে নামতে একটু দেরি হয়, ততক্ষণে মানে আমার বর আটটার দিকে খেতে বসে যায়, তো দেরি তো হয়েই যায়। তাই কোনো রকম মানে তাড়াতাড়ি করে কমপ্লিট করার চেষ্টা করছি যাতে আমি গিয়ে মা মাকেও একটু হেল্প করতে পারি, মানে মা একা কেন করবে সমস্তটা, তো একটু হেল্প করতে পারি, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানে কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর এটা না করলে কী হয় জানো, বিকালবেলা আমি বেশিক্ষণ থাকতে পারি না ছাদের উপরে, খুব কম সময় আসি। আমরা ছাদের উপর রুমে থাকি আর সবাই নিচে থাকে, তো তার জন্যে দেরি হয় বলে আমি কোনো রকম প্রেস করে নিচ্ছি। এখানে দেখো সবগুলো জামা কাপড় প্রেস করে নিয়েছি, তো এখানে যা বিছানাটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর নিচে আসতে আজকে সত্যিই একটু দেরি হয়ে গেছে, তবে রান্না একটুখানি করেছি আমি, সেটা আর দেখাতে পারিনি। খেয়ে দিয়ে আমার বড় বাইকে করে বেরিয়ে যাচ্ছে আর মেয়ে এখানে দাঁড়িয়ে আছে মায়ের কাছে। তো এখানে আমি শাকগুলো কেটে নিচ্ছি ভেজে ফেলবো বলে। আর আজকে আমাদের বাড়িতে সেরকম কোনো রান্না হবে না, কারণ আমার মাসি শাশুড়ির বাড়িতে আজকে হচ্ছে কি অরান ষষ্ঠী। তো মাসি শাশুড়ির বাড়িতে কী হয় জানো তো, মানে অরান প্রসাদ আসবে, ওখানে পান্তা থাকে। আর হয়তো তোমরা কেউ জানো কিনা জানি না, হাসবে, তবে ওখানে পান্তা থাকে আর নানারকম প্রসাদ থাকে, দেখাবো অবশ্যই। আর এখানে এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, মামামো শুয়ে আছে এখানে, এ হচ্ছে কি আমার মাসি শাশুড়ির নাতি, ছোট নাতি। আর ওখানে যে বসে আছে ও হচ্ছে বড় নাতি। সামনে থেকে ওর ভিডিওটা করতে পারিনি, তো এখানে অরান ষষ্ঠীর যে প্রসাদটা এসে ওটাই দেখাচ্ছি। দেখো এখানে হচ্ছে চাল কুমড়ার তরকারি, আর এখানে যে এটা হচ্ছে মেন, এটা হচ্ছে সব রকমের সবজি, ফল মূল, গরুর দুধ, নারকেলের দুধ, এসব মানে সজনে পাতা এসব দিয়ে তৈরি করা হয়। ভাত দিয়ে তাতে জল ঢেলে রাখা হয়। তো এখানে মামাম তো এগুলো খাবে না, একটু ভাজাভুজিও আছে, তো মামাম এগুলো খাবে না, তো তার জন্য একটু জিরের ঝোল আর ভাত, শিঙি মাছ দিয়ে একটু জিরের ঝোল করছি আর ভাত করছি। আর এর সাথে একটা পিঠেও এসেছিলো, তেলে ভাজা পিঠে, তো ওটাকে ফ্রিজে রেখে দিয়েছে মা, এখন খাওয়া হবে না বলে দুপুরবেলা, তো তার জন্যে আমি একটা বের করে নিচ্ছি, একটুখানি খাবো বলে। তো একটা খেয়ে দেখবো কেমন টেস্ট, কারণ দিদি ভালো বানায়। আর এই যে পান্তাটা দেখো, এর মেন যেটা আমার সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে কি এই চালতাগুলো, এগুলো পান্তার সাথে মেখে মেখে খেতে এত সুন্দর লাগে যে কি বলবো। আর তোমরা কে এমন অরান ষষ্ঠীর পান্তা খেতে ভালোবাসো সেটা একটু কমেন্ট করে অবশ্যই জানাও, আর কে কে জানো সেটাও অবশ্যই জানাও, আমার খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কেমন হলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কেন কমেন্ট করো না, খুবই ভালো লাগে, কমেন্ট করবে, আমারও ভালো লাগবে। আর এখানে আমার মামামকে দেখো, এর দুষ্টুমি ছাড়া তো আর সারাদিন কোনো কাজ থাকে না। টুকি করছে দেখেছো কোথায়, ছাতার ভেতর টুকি।